বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। প্রতি শুক্রবারের মতো, প্রতি বন্ধের দিনের মতো আজকে আমরা আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, নতুন একটি অভিজ্ঞতা নিয়ে। তো যেহেতু শুক্রবারের দিন, যেহেতু সাধারণ ছুটির দিন, এটা এই ছুটির দিনে দেখা যায় একটা বিষয় কি জানেন, সবাই বাড়ি ঘরে থাকে, সবারই ছুটি থাকে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে বের হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় ছুটি কাটাতে যায়। যেহেতু আমরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী আজকে একটি দর্শনীয় স্থানে যাব এবং যাওয়ার পরপরই আপনাদেরকে আমরা দেখাতে পারবো যে মানে এই বহুল প্রচলিত ঐতিহাসিক এই স্থানটার নামকরণ কেন এটা হয়েছিল, কারা কারা এখানে থাকতো এবং এত সুন্দর একটা জায়গাকে কতটা আপডেট করা হয়েছে, মানে ঐতিহ্যটাকে ধরে রেখে কিভাবে মানুষ এত সুন্দর করে থাকে। আমাদের পুরান ঢাকার ঐতিহাসিক একটি নিদর্শন হলো এটি। তো আমরা জুম্মার নামাজের পরপরই রওনা দিয়ে দিয়েছিলাম, তারপরও বিভিন্ন মসজিদে নামাজ শেষ করে মুসল্লিরা বের হচ্ছিল। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে আমার নিজেরও বেসিক্যালি। এবং বিভিন্ন মসজিদে এখনো নামাজ চলতেছিল। দেখেন, এটা হলো মুসলমানের দেশ, আমাদের যেহেতু ইসলাম ধর্ম বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম, সেহেতু মনে করেন এখানে সংখ্যাগরিষ্ঠতা আমাদের মুসলমানদেরই বেশি। তো বিভিন্ন মসজিদে এত পরিমাণে মুসল্লি হয় যে মসজিদে ধারণ ক্ষমতা সেখানে থাকে না, এই জন্য অনেকে রাস্তায় নামাজ পড়তে বাধ্য হয়। তো যাই হোক, জুম্মার নামাজের পরে সাধারণত বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু নিয়ে রাস্তায় বসে। অনেকেই আছে অনেক ধরনের ফল ফলদি, অনেক ধরনের শুকনা খাবার, হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম নিয়ে সবাই বসে, কারণ একটু বেচা কেনার আশায়। কারণ মুসল্লিরা যখন বাসা থেকে বের হয়, তারা যখন নামাজের উদ্দেশ্যে নামাজ পড়ে বের হয় মসজিদ থেকে, তখন বাসায় অনেকেই অনেক কিছু নিয়ে বাসায় যায়, হ্যাঁ, শুক্রবারের দিন যেহেতু। তো এই জিনিসপত্রগুলো দেখতে দেখতে রাস্তার মানুষজন, রাস্তার দোকানপাট দেখতে দেখতে আমরা এগুচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আসুন তাহলে আমরা আগাতে থাকি। আমাদের পুরান ঢাকার এই জায়গাটাকে বলা হয় মহট্টলি, কিংবা আপনারা যারা বিভিন্ন হোন্ডার পার্টস দেখে থাকেন সারা বাংলাদেশে, এখান থেকেই বিভিন্ন জায়গাতে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন আনাচে কোনাচে হোন্ডার যে পার্টস গুলো আছে এবং সাইকেলের যে পার্টস গুলো আছে, সাইকেল গুলো আছে, আমাদের এই পুরান ঢাকা থেকেই যে গিয়ে থাকে। হোন্ডা পার্টসের বাজারে আমাদের পুরান ঢাকার এই মহট্টলি তথা বংশালের মানে সুনাম সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় রচিত রয়েছে। এবং আপনারা যারা বিভিন্ন সামগ্রী কিনতে চান, শুক্রবার বাদে সারা সপ্তাহে এখানে খোলা থাকে, সকাল থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত। আপনারা অনায়াসে এখান থেকে হোন্ডার বিভিন্ন সরঞ্জাম সামগ্রী কিনতে পারেন।
নর্মাল দিন হলে এখান দিয়ে চলাফেরাটা খুবই টাফ হয়ে যেত। আপনারা যারা কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন কিংবা আমরা যেখানে যাচ্ছি, অর্থাৎ আমরা লালবাগের কেল্লায় যাব আজকে। লালবাগ কেল্লার সুনাম এবং ঐতিহাসিক যে এর তাৎপর্যতা, এটা মানে বলে বোঝানোর মতো না। যখন আমরা যাব, আমাদের ভিডিও ফুটেজ এবং আমাদের যে বিভিন্ন পর্বের যে ধারা থাকবে, সমস্ত পর্ব আপনারা দেখবেন আগামী সপ্তাহে, অর্থাৎ এই সপ্তাহের পুরোটা জুড়ে আমরা বিভিন্ন পর্ব আকারে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিব এবং আপনারা ধীরে ধীরে জানতে পারবেন আমাদের পুরান ঢাকার ঐতিহ্য, ইতিহাস সম্পর্কে। আসুন তাহলে কথা না বাড়িয়ে আমরা এগিয়ে যাই আমাদের গন্তব্যের দিকে। ইতিমধ্যেই আমরা প্রায় অনেকটা কাছে চলে আসছি এবং একটা জিনিস সবসময় আপনারা ফলো আপ করবেন, যারা সাধারণত আছেন আপনারা ঘুরতে যেতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন, একটা জিনিস অলওয়েজ মনে রাখবেন যে শুক্রবার ছাড়া বা বন্ধের দিন ছাড়া বের হওয়ার চেষ্টা না করে ভালো। কারণ যেই জাম পড়বে, আমাদের পুরান ঢাকায় কিন্তু অতিরিক্ত পরিমাণে জাম থাকে, যেহেতু ছোট জায়গা, বাড়ি ঘরগুলো ছোট, গলিগুলো সরু, হ্যাঁ, সেহেতু স্বাভাবিক গাড়ি পাস হওয়ার যে একটা সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তো সুতরাং আমি আপনাদের সবার ভালোর জন্যই বললাম, আপনারা যারা যাতায়াত করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে যখন আপনারা ঘুরতে যাবেন অবশ্যই বন্ধের দিনে যাওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদের সময় বাঁচবে এবং আপনারা ঘুরেও মজা পাবেন। সামনেই যে জায়গাটা ওভারপাস করছি সেটা হলো আমাদের কেন্দ্রীয় কারাগার, এটা হলো পুরোনো কারাগার। ইতিমধ্যেই আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে লালবাগ কেল্লার গেইটে। যেহেতু আমরা একটু আগে এসেছিলাম জুম্মা নামাজের পরপরই, কিন্তু লালবাগের কেল্লা খোলা হয় দুপুর 2টা বাজে। এটা শুনে একটু বিমোহিত হয়ে গেলাম, কারণ আগে এমনটা ছিল না, আগে সকাল সকালই খোলা হতো। কিছু করার নেই, আমরা অপেক্ষা করি, নেক্সটে আপনাদেরকে নিয়ে ভিতরটা ঘুরে দেখাবো। সালাম আলাইকুম।